নাটক করতে পারছেন আমি ডেভিল হ্যান্ড করবো তার মধ্যে আবার শেখ হাসিনা জেগে উঠছে শ্রীকাম বলুক একটা বুলডোজ সে কতগুলো হাতে কি করে দেয় হুমকি দেয় এই গভর্নমেন্টের কাপা আরম্ভ হয়ে গেল অন্তর্বর্তী সরকারের মেয়াদ এই অন্তর্বর্তী শব্দটার ভেতরে আসলে বোঝা যায় যে এটা দুটো ঘটনার মধ্যবর্তী একটা সরকার তাহলে এই সরকারের মেয়াদ প্রফেসর ইন্নু যেমনটা ধারণা দিয়েছেন আমরা যদি দুই হাজার জুন পর্যন্ত ধরি তাহলে এই ছয় মাসে যে পারফরমেন্স বা উল্লেখযোগ্য কাজ অথবা ধরেন যে সন্ত্রাসী ধরার জন্য যে বিশেষ অভিযানটি শুরু হলো গতকালকে থেকে যেটিকে অপারেশন ডেভিল হান্ট বলা হচ্ছে সেটিও তারা শুরু করলেন ছয় মাস পরে কেউ কেউ বলছেন যে এটা আসলে আগস্ট সেপ্টেম্বরে শুরু করার কথা ছিল তাহলে হয়তো ওবায়দুল কাদের বলি কিংবা অনেকে সাবেক মন্ত্রী বলি পুলিশের অনেক যারা সরাসরি গুলি করেছেন তার অনেক হয়তো পালিয়ে যেতে পারতেন না ফলে এই ছয় মাসকে আপনি কিভাবে মূল্যায়ন করেন আপনারা তো শিরোনাম করেছেন যে হানিমুন শেষ কাজ শুরু আশ্চর্য উদ্যোগ চিহ্ন আছে আশ্চর্য চিহ্ন আছে আচ্ছা হানিমুন যখন চলে তখন কি খাওয়া দাওয়া করে না কেউ করে খাওয়া তো করে আরো বেশি করে আরো বেশি করে তো তাদের সমস্যাটা কি হানিমুনের সঙ্গে অন্য সময় পার্থক্যটা কি পার্থক্যটা হলো হানিমুন চলাকালীন সাধারণত ওই স্বামী স্ত্রী কেউ কারো দোষ ধরে না অথবা পাড়া প্রতিবেশী তাদের দোষটা ধরে না কিন্তু খাওয়া দাওয়া কিন্তু চলে তো দোষ ধরবেন না আপনি সমস্যা নাই তো এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারছিলেন সেটা তো পারেন নাই কাজে আপনি কতদিন আর তাদের কি করবেন আর ডেভিল হান যেটা করতেছেন আমি এগুলি একটু পয়েন্ট আস্তে আস্তে আসি আপনাকে দেখেন গত ছয় মাসের মূল সমস্যাটা কি আপনি ডেভিল হ্যান্ড তখন শুরু করলেন যখন ডেভিল হ্যান্ড কেউ নাই ডেভিলটা চলে যাওয়ার পরে এখন আপনি ডেভিল হান করতেছেন সবাই তো জানে কে কোথায় আছে এখন অলরেডি

যে আমরা যদি চোখের বদলে চোখ নেওয়া শুরু করি একসময় পৃথিবীটা অন্ধদের পৃথিবীতে পরিণত হবে তো এখন যেটা হচ্ছে আপনি আচ্ছা বলেন তো ওবায়দুল কাদের এক মাসের বেশি সময় সিলেট এলাকায় ছিলেন এটা আমরা সবাই দেখতেছি জানতেছি বুঝতেছি আকার ইঙ্গিত পাচ্ছি যশোরে তো এই যশোর অথবা সিলেট যেটাই দুইটা দুই প্রান্তে যেটাই হোক কোথায় ছিলেন খোঁজার চেষ্টা করা হয়েছে খোঁজার চেষ্টা করা ষাট জন লোক নাকি ক্যান্টনমেন্টে ছিলেন তারা ছিলেন কেন থাকলেন না পরে আর কোথায় গেলেন কেউ খোঁজার চেষ্টা করছে কেউ জানে কোন ষাট জন লোক ছিল ওখানে কেউ জিজ্ঞাসা করেছে কোন ষাট জন লোক ছিল আপনারা কেন তাদের তালিকা দিচ্ছেন না কেউ জিজ্ঞাসা করেছে কয়নি তো সবাই নিরাপদ যার যার মতো চলে গেছে চলে যাওয়ার পরে এখন আপনার নাটক করতে পারছেন আমি ডেভিল হান্ড করবো সমস্যার সমাধান শুধুমাত্র দিতে পারে নির্বাচন তাহলে এই রাষ্ট্র সংস্কার এই গণ অভ্যর্থন এগুলোর আসলে দরকার এগুলোর পেছনে তো মানুষের নিশ্চয়ই কিছু আকাঙ্ক্ষা ছিল এবং আজকেও অন্যান্য নেতা মিডিয়া ফখরিজলাম আলমদের আবারও বলছেন যে আমরা যেন শেখ হাসিনার পাতা ফাঁদে পা না দিই তার মানে কি ছাত্র জনতা আবার নতুন করে শেখ হাসিনার পাতা ফাঁদে পা দিচ্ছে অথবা শেখ হাসিনা এখনো কি এত বড় শক্তিশালী যে তার ফাঁদেই সবাইকে পড়তে হচ্ছে শেখ হাসিনা তো একটা ব্যক্তি মাত্র নয় এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন শেখ হাসিনা কি দেশের সবচেয়ে শক্তিশালী না আরী ছিলেন ছিলেন না উনি কিন্তু একদম ব্যক্তি না উনি কিন্তু একটা টোটাল একটা সিস্টেমের নাম ওনার মাধ্যমে যে একটা সিস্টেম দেশে ক্রিয়েট হয়েছিল সেটা আপনার কি প্রশাসনে কি বিচার বিভাগে কি আপনার কি বলে জনপ্রশাসন বলেন কি পুলিশে সমস্ত জায়গায় যে একটা সিস্টেম ক্রিয়েট হয়েছিল এই সবটা মিলিয়ে কিন্তু শেখ হাসিনা একজন ব্যক্তি না কিন্তু সেখান থেকে আমি এটা তো শুরুর থেকে আমি বলে আসছি দেখেন শেখ হাসিনা গণভবন থেকে চলে গেছে কিন্তু শেখ হাসিনা কোথায় নাই শেখ কি সচিবালয় ছিলেন না ছিলেন তো এখনো তো ওই দিন এই একজন বাদ দিচ্ছে সে একজন বাদ দিচ্ছে মানেটা কি মনে তার মধ্যে আবার শেখ জেগে উঠছে তাকে সরাই দিচ্ছি। অথবা জেগে উঠলেও সে হয়তো আছে সে থেকে যাচ্ছে চলছে তো আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দেব বলি আপনাকে আমি এদেশের নির্বাচন ব্যবস্থার জন্য সবচেয়ে কলঙ্কজনক নির্বাচন যদি আমি বলি দু হাজার এবং চব্বিশ আচ্ছা এই নির্বাচনগুলো কে বাস্তবায়ন করেছে সেখানে সেটা প্ল্যান অনুযায়ী প্রত্যেকটা জেলার যে আমি যদি ডিসিগুলিকে ধরি চৌষট্টি জেলার যা ডিসি ছিল তারাই তো মোটামুটি আপনার রিটার্নিং অফিসার থাকে তো এই চোদ্দ আঠারো এবং চব্বিশে যারা ডিসি ছিলেন এই প্রত্যেকটা একটু বেশি খাসি না তাদের মধ্যে কয়জনকে আপনি বাদ দিতে পারছেন দেখেন যে খুঁজেন কয়জনকে বাদ দিতে পারছেন আপনি সব তো রয়ে গেছে এখন জিজ্ঞাসা করে দেখেন এখন সবাই এক একটা করে ডক্টর ইউনিস হয়ে গেছে আবার যখন বিএনপি ক্ষমতা আসবে সবে এক একটা করে তার তারে হয়ে যাবে তো এই যে গিরগিটিগুলো যা নাকি প্রয়োজনের মানে প্রয়োজনের প্রয়োজনে এদের গায়ের রং বদলাচ্ছে এরা তো বড় শেখ আসি না ঠিক না তো এদের কি আপনি সহায়তে পারছেন মানে তার মানে ওই পাতা ফাঁদেই ছাত্র সবাই যার যার মতো আছে যার যার মতো কাজ করছে এবং এই এই কাজটা আসলে কাজ এই কাজটা কার সুবিধা হবে বিএনপির সুবিধা হবে না আওয়ামী লীগের সুবিধা হবে নাকি আওয়ামী লীগ চা চালাচ্ছে না বিএনপি চালাতে চাইবে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট না আমার কাছে আওয়ামী লীগে যে বিএনপি এলো কি এলো না আমার কিছু যায় আসে না ভাই ইউনু ছয় মাস থাকলো না ছয় বছর থাকলো আমার কিছু যায় আসে না আমার কথা হলো মানুষ সাধারণ মানুষের কী অবস্থা এটা বলেন যে সাধারণ মানুষের অবস্থা ভালো হতো না তাহলে কিন্তু ছয় মাস এক বছর নাকি আলোচনা করতো না একটা কথা মানে রেখেন সাফল্যের কিন্তু কোনো ব্যাখ্যা লাগে না ধরেন ভাঙাচুরা দল নিয়ে ক্রিকেট খেলতে পাঠাইলেন এই দলে প্রত্যেকটা প্লেয়ার নিয়ে আলোচনা করলেন এইটা ভালো হয় না উইকেট কি ভালো হয় নাই এই ভালো ফিল্ডিং করতে পায় না এ তো ভালো ব্যাট ধরতে পায় না অনেক কাহিনী বললেন এই টিম যখন জিতে আসবে তখন কিন্তু পোস্টমর্টম হবে না ওটাই সাফল্য তখন সবাই ভালো তখন আমরা বলবো কি এই ভাঙাচুরা একটা উইকেট কিবার ছিল বলে কিন্তু দলটা জিতছে এটা একটা স্ট্র্যাটেজি তো ডক্টর ইউনুদ যদি দায়িত্ব নেওয়ার পর গত ছ মাসে দেশটাকে ভালো চালাতে পারতেন যদি মানুষের মধ্যে স্বস্তি আনতে পারতেন মানুষ যদি বলতো বাহ এখন বাজারে গেলে কোনো চাঁদাবাজি নাই বাজারে যে কোনো ঝামেলা নাই আমার টাকার পয়সা এবং বাজারের মধ্যে মানে সমন্বয়টা হচ্ছে তাহলে কিন্তু ইউনুস কয়েকদিন থাকবে না থাকবে কেউ মানে চিন্তাই করতো গেলেই থাকবো হারুন ভাই যেটা বললেন যেহেতু আওয়ামী লীগের নামে বা আওয়ামী প্রতিষ্ঠাতা তার দলের প্রধান তাদের নামে কিছু স্থাপনা রয়েছে সেই কারণে এই মব বলি বা যে অস্থিরতা বলি সেগুলো এবং সেই জন্য নতুন করে অভিযান করতে হচ্ছে অপারেশন ডেভিল হান্ট নামে ফলে এটা তো সরকারের সেটি না করার ব্যর্থতা এর সঙ্গে ডেভিডেন্টের আমি বুঝতে পারছি না এটা উনি বলছেন বলে আমি শুনি নাই আপনি বললেন কেন বুঝতে পারলাম না কারণ বঙ্গবন্ধু নামে প্রতিষ্ঠান যদি থাকে যে এই ভাঙচুর ভাঙচুর থেকে গাজীপুরের ভাঙচুর সেখান থেকে সমন্বয়কদের উপর হামলা এবং তারপরে এই জন্য কি ডেভিডেন্ট গাজীপুর থেকেই তো মূলত শুরু হবে ডেভিডেন্ট দেখেন আমি বলি আপনাকে আমি আমি দেখেন গাজীপুরের বিষয়গুলো খুবই কনফিউজিং কিন্তু হ্যাঁ আমি আপনাকে একটা বলি দেখেন ভাই আইন জিনিসটা কি বলে না যে আইনের চোখ অন্ধ আইনটা দেখবে না কাজটাকে আবার ভাতিজা করলো নাকি আমার শত্রু ভাতিজা করলো তা কিন্তু দেখবে না আইন দেখবে কাজটা কি করলো আমি আজীবনের পয়েন্টে একটু উল্লেখ করি এখানে এটা প্রাসঙ্গিক যে আর যেটা অতি সাম্প্রতিক যেহেতু মুজাম্মেল হক সাহেবের বাড়ি ভাঙা হচ্ছে জেনে ওনারা ব্যাটারি চালিত রিক্সা যোগে চারটা রিক্সা যোগে চল্লিশ পঞ্চাশ জন লোক সেখানে চলে গেছেন থামাতে মোটামুটি থেকে ভাড়া ভাড়া প্রায় টাকা মানে একদম কাছে না কিন্তু দূরেই তারা চলে গেছেন যে থামাতে যে পরে তারা বুঝতে পেরেছেন এটা ওদের ভাষ্য বুঝতে পেরেছেন এটা একটা ট্র্যাপ ছিল এবং তারপরে তারা ভেতরে যখন ঢুকেছেন তখন মাইক যোগে তাদেরকে আক্রমণ করা হয়েছে সবাইকে ডেকে এনে মারধর করা হয়েছে তার মানে ওনাদের মধ্যে একটি চেতনা কাজ করে যে সেটা মুজাম্মল হক তো সোড়াচারের দোষর কোনো সন্দেহ তো নাই হাসিনা সরকারের সবচেয়ে সিনিয়র মন্ত্রী ছিলেন উনি হাসিনার পরেই তাকে বিবেচনা করা হতো সিনিয়রিটির দিক দিয়ে তো উনি তো সোড়াচারের দোষর ছিলেন যে দোসরের বাড়ি ভাঙছে কিন্তু এই এরা মনে করছে এটা ভাঙা উচিত না কারণ ভাঙলে সরকার ভাঙবে মানুষ কোনো আইন নিজের হাতে তুলে নেবে এই তো জিনিসটা মূল নীতিটা তো এটাই যদি এটাই হয় তাহলে যখন অন্য অন্য গুণে ভাঙলো গত তিন দিন ধরে যে তাণ্ডব চললো তখন ওনারা কোথাও থামালেন না কেন কেন থামালেন না ওটা তো ঘোষণা দিয়ে গেছে আজকে ভাঙা হবে বুলডোজার মিছিল হবে বুলডোজার জিনিসটা কি আপনার বাসায় কি একটা বুলডোজার আছে নাকি আপনার বাসে আছে আপনার তাই তো এটা তো সবার বাসায় একটা করে যেরকম ঝাড়ু থাকে ওরকম একটা বুলডোজার থাকে পাতো না বুলডোজারটা কোথাও না কোথা থেকে নিতে হয় কোথেকে বুলডোজারটা সিটি কর্পোরেশন দিলো কোনাই নেই সিটি কর্পোরেশন তবে আমার আপনার ট্যাক্সে চলে সিটি কর্পোরেশন বলুক তো একটা বুলডোজ আসে কতগুলো স্টুডেন্টের হাতে কী করে দেয় গভর্নমেন্টে কোনো অর্ডার আছে দেওয়ার কী করে দিল বৈষম্যবাদী ছাত্র আন্দোলন তখন তাদের চেতনা জাগ্রত হয় নাই তখন ফেরতে গেল না কেন কেন গেল না বলেন আমার বুঝান ভাই একদিনের কিছু হতে পারে না ইউরু শব্দ বলছি এটা ঠিক না উনি বিবৃতি দিয়েছেন ওনার অফিস বিবৃতি দিয়েছেন উনিও বিবৃতি দিয়েছেন এ ঠিক না যেটা ঠিক না সেটা কালকেও ঠিক না সেটা আজকেও ঠিক না ঠিক তো না তো থামালেন না কেন এরাই এরাই করলো এখন যে তিনটা চারটাই নিয়ে আপনার টেম্পো নিয়ে চলে ওখানে কেন এগুলো সরলে মানে হলো কি এক এক ক্ষেত্রে এক একটা তো হবে না এক রকম হতে হবে ডেভিল্যান্ড করতে হয় ডেভিল করতে ওখানে আপনি পুলিশের অফিসারকে আপনি ই করেন সাসপেন্ড করলেন ধান মনে থাকলে পুলিশের সাসপেন্ড করেন না কেন ধানমন্ডি ওসিকে সাসপেন্ড কে কারণ করতেছেন না পালাতনের দায়িত্ব ছিল ফেরানো উনি চেষ্টা করছেন আমি চেষ্টা করছি আমি পালো না কেন পালো না কেন বলেন তাহলে আর্মি এটা কম ছিল প্রয়োজন কম আসলো কেন আর্মি বুঝতে না কেন আর্মি অফিসার ডেভিডেন্ট করেন কে ডেভিল ডেভিলটাকে ডেভিলের সেই লোকটা যেটা একটা স্বাভাবিক যে মানুষের গতি প্রকৃতির স্বাভাবিক যে জীবনযাপন সেটাকে ক্ষতিগ্রস্ত করে সেটাকে বাধাগ্রস্ত করে ওই দিনের ঘটনা ওখান থেকে রাস্তাঘাট যারা যাতায়াত করেছে যারা শেখ হাসিনা হচ্ছে যারা শেখ মুজিব কারোর সঙ্গে তাদের কোনো মাথা ব্যথা নেই তারা ভাই সারাদিন অফিস করে বাড়িতে যায় ভাত খায় ওই লোকগুলোর জন্য ঘন্টা আটকে থাকলো এর জন্য দায়ীকে এগুলো যখন বলবেন যখন সবগুলি বলবেন জি জি ফারগোসিফ ভাই বলেছিলেন যে ওই প্রেক্ষাপটটাকে আমরা ভুলে যাচ্ছি কি না চব্বিশের যে একটা বিশাল ত্যাগ একটা বিপুল আন্দোলন অসংখ্য শিক্ষার্থী এবং অন্যান্য পেশার মানুষের জীবনদান ফলে সেটিকে দেখে যদি সমালোচনা করেন সেটি ছিল ওনার মূল কথা শুন আমি সংক্ষেপে বলি আমি প্রথমত ফারগসিফ একটা কথা আমি খুবই মানে আমি বুঝতে পারি না এটা আমার জন্য প্রযোজ্য কিনা যে কিছু জিনিস আমি দেখছি কিছু জিনিস আমি দেখছি না কথাটা সেটা না আমি ভাই আমার মতো করি দেখি আমার চোখে যেটা পড়ে সেটা নিয়ে আমি কথা বলি এখন আমার খালি একটা জিনিস হলো কে আমার ভাতিজা কে আমার ভাই এরা আমি খেয়াল করি না আমি যা বুঝি পাই আমি তাই বলি অবশ্যই কথা আমার কোনো পক্ষ বিপক্ষ নাই আমি জনগণের পক্ষের লোক আমি নিজেই জনগণ পাবলিক বাজার করে রাখাই আমি বুঝি না হলো এক নম্বর কথা দুই নম্বর কথা হলো কি দেখেন কতগুলি বিষয় উস্কানি যে কথা বলছে আমি একসঙ্গে খুবই একমত উস্কানি কিন্তু বিভিন্ন জায়গার থেকে আসছে এবং এরা বাধ্য করতেছে সেই চুয়েশনকে ঘোরাটে করার জন্য সরকারের জন্য সরকার একটু নাজুক অবস্থায় আছে সরকার নিজেরাও যেহেতু দেশ ভালো চালাতে পারছে না যে রান্না ভালো যে বউ রান্না ভালো করতে না পারে তার কিন্তু প্রতিটা পদক্ষেপের লোকে তার ভুল ধরে এখন এরা তো পাবলিককে ঠিক মতো খাওয়াইতে পারতেছে না ভাই যেখানে ভুলের শেষ নাই এসে সে ভয় ভয়ে থাকে ওইখান থেকে প্যারিস থেকে পিনাকি বোটে যে হুমকি দেয় এই গভর্নমেন্টের কাঁপা কাঁপি আরম্ভ হয়ে যায় আবার বিএনপি জানেন কি দাবায় একটা মুভ আছে আমি তো এক সময়